বালা করি দেখইন, এইন অইলা আমরার কাকা।
যার aim in life বলতে কিচ্ছু নাই।
তাইনর টার্গেট খাইতা, ঘুমাইতা আর ঘুরাইতা। ঘুরানির কথা কওয়ায় মনো অইছে, তাইন কয়দিন আগে একটা কাজর লাগি গেছলা ঢাকা।
গেছইন তো গেছইনউ, আওয়ার নাম নাই।
ঢাকা থাকি তাইন গেছইন গি সোনারগাঁও। হিকানো গিয়া এক চক্কর যে শুরু করছইন।
ইতা দেখলে আমরার তো জ্বলে।
আর আমি কুনুখানো গেলে কইন সন্ধ্যার আগে বলে ঘরো আইতাম। সোনারগাঁও গিয়াও তাইন গেছইন গি মেঘনা নদীর পারো।
অইছে তে বাদ দেও বে, আইছো তো বাড়িত।
কিওর আইছো বাড়িত? ঘটনা আরো বাকি রইছে।
আর কিওর ঘটনা বে?
সোনারগাঁও থাকি আইয়াও গেছো গি ব্রাহ্মণবাড়িয়া। হিনো গিয়া যেন বড় ঢং লাগাইছো তুমি। ফেসবুকো তোমার লাগি কয়দিন ঢুকাও গেছে না।
উফ, খালি ছবি আর রিল।
পরে তো ইখান থাকি আইলাম বে বাড়িত।
বেং আইছো বাড়িত।
ইখান থাকি তুমি গেছো গি চান্দুরা।
পরে গেছো গি ঘুরাত সাতছড়ি।
হ্যালো এভরিওয়ান, ব্রাহ্মণবাড়িয়া থাকি আমরা প্রচুর চিল টিল করি আইছি। বর্তমানে আমরা যাইরাম সাতছড়ি।
বারাই গেলে আর ঘরো আইতে মন চায় না নি তোমার?
মন চাইতো না কেনে বে, আমি কুনু তেমন ঘুরাঘুরি করিনি, আমি তো বাড়ি ঘরো থাকি।
ইতা করলে জীবন চলবো নি বা কাকা?
ও বা কাকা, লাইফ নিয়া সিরিয়াস অওয়া লাগবো।
তোমারও বয়সটাও জীবনরে কাজে লাগানির। কাকা, ইতা বাদ দেও আর পড়াশোনাত বালা কইরা মনোযোগ দেও।
চাকরি বাকরি করা লাগতো নায় নি বা?
ঘর গাইট লও, আর যাতে অত ঘুরাঘুরি করতে না দেখি।
আচ্ছা।
সময় গেলে সাধন হবে না। সময় গেলে সাধন
হবে না।
সময় গেলে সাধন হবে না।